তো হযরতে আসিয়া তার স্বামীকে খোদা বলে মেনে নেয়নি। আল্লাহকে বলে, আল্লাহ আমি তো তোমাকে ছাড়া আমি কাউকে আল্লাহ বলে মেনে নিতে পারবো না। তুমি তো আমার রব, তুমি তো আমার প্রভু, তুমি তো আমার স্রষ্টা, তুমি তো রাত্রির আসমান এবং জমিনের মালিক, তুমি তো রাত এবং দিনের মালিক। আল্লাহ, আমি তোমাকে ছাড়া কাউরির কাছে মাথা নত করব না। ও মুসলমান, ও আল্লাহ আল্লাহ, তা বললে আমি কাউরির কাছে মাথা নত করব না। হযরতে আসিয়ার সম্পর্কে আল্লাহ বললেন, ফেরেশতা রে, আমার আটটা জান্নাতের দরজা খানা খুলে দাও, আমার আসিয়া মৃত্যুর আগে জান্নাতের দরজা জানে দেখতে পেয়ে যা। ইয়া খাদিজা, এক নম্বর বিবি হবে আসিয়া, দ্বিতীয় নম্বর বিবি জান্নাতের ভিতরে আল্লাহ আমার সঙ্গে বিবাহ দেবেন কে তুমি জানো? বলে না। দ্বিতীয় বিবি হলেন হযরতে ঈসা নবী আলাইহিস সালামের আম্মা জান, যার নাম হল মরিয়ম আলাইহিস সালাম। পুত পবিত্র তাহিরা, পুত পবিত্র, এত পবিত্র, এত পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন জান্নাতের ভিতরে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে আমার বিবাহ দান করবে। ওই দুইজন বিবি খাদিজা তোমার জন্য কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পাহারাদার হিসাবে রাখবে। তো খাদিজার কান্না থামে না। নবীকে বললেন, নবী গো, তাও তো আমার কান্না থামে না। আল্লাহ নবী বলেন, খাদিজা বলো তুমি কি তুমি চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জীবনে কিছু চাই না, আমি তিনটি জিনিস আপনার কাছে চাই। নবী গো আপনি বলুন দিবেন কি না? খাদিজাকে নবী বললেন, খাদিজা রে, তুমি কি জিনিস আমার কাছে চাইবে আমি তোমাকে দেব না তাই হয়, বলো তুমি কি চাও? এক নম্বর হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব, আমাকে যখন কাফন দাফন করানো হবে, নবী গো আপনার ওই পুরনো জুব্বা মোবারক দিয়ে আপনি আমার শরীরটাকে সুন্দর করে ঢেকে মাটি দিবেন। নবী বলেন, খাদিজা, এত সম্পদের মালিক তুমি আমাকে ইসলামের জন্য সম্পদ তুলে দিলে। খাদিজা গো, আমি তোমাকে পুরনো পোশাক দিয়ে যদি দাফন করে দিই, এতে মানুষ আমাকে খারাপ মন্তব্য করবে। রসুলের বিবি খাদিজা বলে, যে রাসূলুল্লাহ, আল্লাহ, আমাকে আপনাকে কে খারাপ মনে বললো এটা আমার দেখভার নাই। আমি আপনার জুব্বা মোবারক কেন কেন চাই জানেন? কবর বড় কঠিন, ডানের মাটি বায়ের মাটি বড় কঠিন। ওই ডানের মাটি বায়ের মাটি যখন আমাকে এরকম করে পিসাই করতে যাবে, আপনার ওই জামা জুব্বা মোবারকের বরকতে ডানে বায়ের মাটি আমার শরীরে স্পর্শ করবে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো, নবী গো, আমি যখন মারা যাব দয়া করে মেহেরবানি করে আপনি আপনি কবরে নিজে আমাকে দাফন করবেন, কাউকে নামতে দেবেন না। বিশ্ব নবীকে বললেন, খাদিজা নবী গো, আপনি যখন নামবেন, আমি কেন নামতে বললাম জানেন? আপনার ওই পায়ে স্পর্শ যখন কবরে পাবে, ওই কবরের মাটির কোনো ক্ষমতা নাই আমি খাদিজাকে কষ্ট দেবে। দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর হলো, খাদিজা বলো আর কি নিবা? বলে নবী গো, আপনি যখন সবাই যখন মাটি দিয়ে চলে আসবে, আপনি দয়া করে মেহেরবানি করে কবরের তিনটা প্রশ্নের উত্তরটা আপনি দিয়ে দেবেন। নবী বলেন, খাদিজা রে, এটা অসম্ভব, এটা অসম্ভব। নিজের প্রশ্ন নিজে কি জবাব দিতে হবে। হযরত মা খাদিজা তিনি মারা গেলেন। বিশ্ব নবীর জুব্বা মোবারক দিয়ে তেনাকে মাটি দিলেন। মাটি দেওয়ার পরে সমস্ত সাহাবারা চলে এলেন, খালি আল্লাহ নবী কিন্তু আসেন নাই। কবরের পাঁজরে দাঁড়িয়ে বসে বসে কান্না করে। আল্লাহ নবীর ফের আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল আলাইহি এলেন। আসার পরে নবী গো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আপনি বাড়ি চলে যান, আপনি কান্না করবেন না। ওগো নবী, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বিবি খাদিজার প্রশ্নের জবাবটা আমার আল্লাহ নিজেই দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা সুবহানাল্লাহটা বলছে না?
বলতে বলতে মৌলবি সাহেব ঘুম চলে যাবে তো।
না না, আপনাদের এখানকার লোক একটু পাকামো আছে, বুঝা যা রে বোঝায় না রে তারে বোঝায় কে, আর না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে।
হ্যাঁ জি ভাইয়েরা আমার, দরদিরা আমার, সোনার লালেরা, খবর আপনি যতই পাই তারা ভাঁজেন, যত ইয়ার কি ফুচকামো ঠাট্টা ইয়ার কি মজা কি করেন, কবরে কিন্তু ষাট। এখানে আমরা যারা এসেছি আমরা বাড়ি যেতে পারবো গ্যারেন্টি কার আছে? হাত তুলে দেখান।
কেউ নাই।
তাহলে অত ফুটেনি কেন, অত ইয়ার কি কেন?
চলো বলো বলো।
কথা বলেন। যদি আপনি আমি এখান থেকে বাড়ি যাব গ্যারেন্টি থাকে, তাহলে আপনি ইয়ার কি করবেন, ফুচকামো করবেন, ফুটেনি মারবেন, ঠিক আছে। আপনার আমার জীবন তো not guarantee. কি গ্যারেন্টি? Not guarantee. জি, ইস পার হ্যাঁ নেই রহেগা। বুঝতে পারলেন না? যা হোক, আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক এনায়েত দান করুন। সকলেই বলি আল্লাহুমা আমিন। জোরে বলি আল্লাহুমা আমিন। আর একটা শেষ কথা আমি আপনাদেরকে বলি, আমি আমার দোয়ার মাধ্যম দিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। এক থেকে দু মিনিটের মধ্যে দোয়া করব ইনশাল্লাহ, এক করে দোয়া করব। আপনাদেরকে আরেকবার আমি অনুরোধ করব, নামাজ যেন কেউ ছেড়ে দিবেন না। আমাদের দেশে মাঠে কাজ লাগলে নামাজ বন্ধ হয়ে যায়। মাঠে কাজ বিরাট, গম কাটার জোর, ধান কাটার জোর, পাট কাটার জোর, মসুরি তোলার জোর, রাই তোলার জোর। জোহরের নামাজ আসরে পড়ি লিব, আসরের নামাজটা মাগরিবে লিজে পড়ব, আল্লাহ হুড়কে মেরে মাজা ভেঙে দিবে। আবার এক একজনের নামাজ পড়ে মুরগি যেমন ঠক ঠক করে ভাত খায়, ও চোরের মতন নামাজ পড়ে। বেয়াদব, তুমি কার সামনে এত তাড়াতাড়ি দেখাচ্ছ? আল্লাহর সামনে? হ্যাঁ, আল্লাহর সামনে তুমি জরুরি দেখাচ্ছ, জরুরি কাজ দেখাচ্ছ? আল্লাহ তোমাকে মুচড়ে ওই জায়গাতে বসিয়ে দিতে পারে, পারে না? পারে না? পারে। সুতরাং নামাজে তাড়াতাড়ি করবেন না, সুন্দর করে উত্তম রূপে আল্লাহর হুকুম নামাজটা আদায় করবেন। এবং আমাদের দোয়া ছাড়া কিছু নাই, দোয়া করবেন। এই মুসলমানদের দুর্দিন সামনে অকাপ চলে যাচ্ছে। আমরা আপনাদেরকে বলছি, আমরা আন্দোলনের জন্যে আগিয়ে যাব। দেশে বিদেশে, গ্রামে অঞ্চলে, পাড়াতে, এলাকাতে, বাড়ি বাড়ি যেন আমাদের ইনশাল্লাহ। এ বাবা যে বসেন, দোয়া করবো বাপ শেষ। আমরা এই আন্দোলনের দিকে আমরা লক্ষ্য করব। আর আগামীকালকে জুম্মার দিন, জুম্মার নামাজের পরে আমরা সমস্ত মুসল্লির এক জায়গায় দাঁড়িয়ে আমরা আন্দোলন করব এবং ভিডিও করে এটা ছাড়বো, যেন সবাই যেন দেখতে পারে ইনশাল্লাহ। যা হোক, আমরা দোয়া করি। দোয়ার আগে একটা কথা আপনাদেরকে বলবো ভাই, আমার মা বোনেরা, বাবজি ভাইয়েরা,
বলো
কিসের গজল? আর হবে না, যা হোক গজল দু তিনটে বল দিছে গো। আল্লাহ আমাদের সকলকে কবুল করে। সূরা ফাতিহাটা আমরা সকলেই পড়ি, পড়েন সবাই বলে পড়েন। এই সূরা ফাতিহা মানে বোঝেন তো নাকি? কেরালায় কাজে গেছি, যে লোকে বলছে এরা কোন ভাষা বলছে রে, দুটো জিনিস বাংলা বলছে, একটা সূরা ওই সূরা আলহামদু সূরাটা বাংলায় পড়ছে আর আজানটা বাংলায় দিচ্ছে, সব বাদ বাকি সব উল্টে পাল্টা। হ্যাঁ গো, আলহামদু সূরাটা বাংলায় হয় নাকি? আজান বাংলায় দেয়? হ্যাঁ,
না না
আরবি আরবি আরবি। যা হোক, আল্লাহ আমাদের কবুল করুন। এই শহীদুল কই? শহীদুল এসব কে গুটাবে?
তাহলে
যা হোক ভাই, আমরা সূরা ফাতিহা হয়েছে না হয়নি? সূরা ইখলাসটা পড়ুন। সূরা ইখলাস বলতে গেলে
আলহামদুলিল্লাহ।
হয় আমরা এমন নমাজ পড়ি বাপ, আত্মাহাত জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল।
বলো বলো
আ আছে না নাই? জোরে বলুন। আজ মন এটা
ভালো হচ্ছে।
এগুলো বলতে হবে, যাক বলি দিছি ইনশাল্লাহ। কিন্তু আমি একটা আবেদন আপনাদেরকে করছি, রাখবেন, খারাপ মনে করবেন না। সারা বিশ্বের মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানগাগুলা কিসে চলে? মানুষের দানে। কেউ দশ, কেউ বিশ, কেউ পঞ্চাশ, কেউ একশো, কেউ এক লাখ, কেউ দু লাখ দিয়ে, তাই না? জোরে বলুন। আমরা কোনো সরকারের কাছে হাত পাতি, কোনো বেধর্মের কাছে হাত পাতি? এই তিল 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 করে গরিব, এতিম, অসহায় মানুষরা দিয়ে মাদ্রাসাগুলা, মসজিদগুলা চালায়। তো আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার মাদ্রাসার রাস্তাটার ব্যাপারটা আপনারা সকলেই জানেন, রমজান মাসের এক সপ্তাহ আগে বন্ধ করে দিয়েছে। পাশে কেন্দ্রীয় সরকারের কলেজ বন্ধ করে দিয়েছে।
আরে গো ভাই, আরে গো
তো মাদ্রাসার রাস্তা ঢোকা বড় কষ্টকর। যদি আপনাদের মন চায়, দিল জাগে, অন্তর জাগে, আমি আবদার করছি আপনাদের, দেওয়া না দেওয়া সেটা আপনাদের ব্যাপার,
কত
দেওয়া না দেওয়া সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দশ বিশ পঞ্চাশ একশো বহু টাকা বহু দিকে যায়, এক কাপ চায়ের দাম, দু কাপ চায়ের দাম করে একটু যদি সহযোগিতা করেন আমার বাবজি ভাইয়েরা, মায়েরা, বোনেরা, যেরকম পারবেন একটু সহযোগিতা বাকি দোয়ার পরে করবেন ইনশাল্লাহ। এই আবেদন আমি করলাম আপনাদের মা বোনদের কাছে বলছি, মা বোনরা যদি পারেন দেবেন কিছু। আজ মন মর চল চল রে ভাই, চরে দুটে আঁখি বোঝাইলে বুঝিস না মোর তুই কুল জঙ্গলের পাখি রে, আজ মন মর চল চল রে।
কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো ফাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মর চল চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া মরতুর কাফন পরাইবে রে। আজ মন মর চল চল রে। কাফন পরাইয়া মর তোর আতর লাগাবে, আতর কর ফুলে মরতুর খাটুলি তুলিবে রে। আজ মন মর চল চল রে। খাটুলি তুলিয়া মোর তোর জানাজা পড়াবে, জানাজা পড়াইয়া মোর তোর দাফন করিবে রে। আজ মন মর চল চল রে। দাফন করিয়া মোর তোর সকলে ফিরিবে, মন কিরণা কির পেরিতা তখনই আসবে রে। আজ মন মর চল চল রে। মন কিরণা কির ফেরেশতা জিজ্ঞাসা করিবে, রব কে তোর দিল কি ছিল, কার বা দিনে ছিল রে। আজ মন মর চল চল রে। মা কান্দিবে বেটার বেটা, মন কান্দিবে ভাই, ঘরের বিবি সে কান্দিবে আর তো কেউ নাই রে।
সুতরাং ঈদগাহ, গোরস্থান, তারপরে মার্কাজ, খানকা, মসজিদ, মাদ্রাসা সহ এটা বন্ধ করার একটা চক্রান্ত ইউটিউব চলছে, বুঝলেন, গোটা দেশের লোক কিন্তু দেখছে আমি কথাটা বলছি। এটা হলো ইমানি দায়িত্ব। মুসলমানদের ভারতবর্ষে হাতিয়ার যদি ছিল ওই একটাই ছিল, সেটা ওয়াকাফ সম্পত্তি। মুসলমানদের সব ছিনিয়ে নিয়েছে। এই ওয়াকাফ সম্পত্তিকে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো। মুসলমানদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হলো, মুসলমানদের অস্তিত্বকে কেড়ে নেওয়া হলো। এই জাতি যতক্ষণ পর্যন্ত না শুধরাবে, এই জাতির সামনে দুর্দিন নেমে আসছে। এবছরে কয়েকটা জায়গায় ঈদগাহাতে ঈদের নামাজ পড়তে দেয়নি, শুনেছেন আপনারা? ঈদের নামাজ পড়তে দেওয়া হয়নি। এবং আর একটা এই দেশের ভিতরে এই জঙ্গল রাজ চলছে উত্তরপ্রদেশের মাটিতে, যোগী আদিত্যনাথ নারায়ণ টাকলু বাবু হারামখোর, সে বলেছে ঈদগাহায় নামাজ পড়তে হবে, ঈদের নামাজ কোন রাস্তায় কোন ছাদে পড়া যাবে না, পড়তেও দেয়নি। যদি পড়া হয় তাহলে লাইসেন্স বাতিল করা হবে ড্রাইভারের ড্রাইভারের রেশন কার্ড থেকে, ভোটার কার্ড থেকে, আধার কার্ড থেকে সমস্ত IT file সব কেড়ে নেওয়া হবে। কিন্তু তারা যখন পুজো করে, তারা যখন রামনবমী করে, তারা যখন ওই কি করে হোলি খেলে, তারা তো বাড়ির ভিতরে করে না, ওরা তো রাস্তা রাস্তায় করে বেড়ায়, বেড়ায় না বেড়ায় না? জোরে বলুন। তাহলে যদি মুসলমানরা নামাজ পড়া যদি তাদের বন্ধ হয়, উভয় পক্ষ তাহলে সকলেরই বন্ধ হওয়া প্রয়োজন আছে না নাই? জোরে বলুন। কিন্তু এটা মুসলমানদেরকে টার্গেট করে বন্ধ করা হচ্ছে। সময় আর বেশি নাই, মুসলমানদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর পালাবার কোনো রাস্তা নাই। সুতরাং আমাদেরকে যেন তেন প্রকারে লড়াই করে হোক, মাথায় কাফন বেঁধে হলেও আমাদেরকে ওয়াকাফ সম্পত্তি ওয়াপাস আনতেই হবে। তার জন্য আমাদের যেটা করার প্রয়োজন আমরা করব ইনশাল্লাহ। করব না করব না? করবো ইনশাল্লাহ। আজকে গোটা ভারতবর্ষে উত্তাল শুরু হয়ে গেছে, চারিদিকে মানুষের আহাজারি শুরু হয়ে গেছে, কান্নার রোল চলছে। এই মুসলমানদের টেকনিক দেখেন, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কে আপনারা জানেন? অমিতজি, অমিত শাহজি। কালকে কালকে মুসলমানদের দরদ কত দেখাচ্ছে তিনি। হ্যাঁ, তিনি বলছেন ওয়াকফ বোর্ডটা আমরা তো নিয়ে নিচ্ছি না, এটা মুসলমানদের সম্পত্তি, মুসলমানদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য কোথায় কিভাবে ছন্ন ছড়া হয়ে আছে ওটা আমরা আমাদের আওতায় নিয়ে এসে মুসলমানদের হাতে তুলে দিব। কত দরদ, কি বুঝতে পারলেন না? মুসলমানকে নমাজ পড়তে দিছে না, মুসলমানের মসজিদ ভেঙে দিয়েছে বুলডোজার দিয়ে, আর মুসলমানদের সম্পত্তির জন্য ওদের আপনার কি মায়া উত্তল যেন উঠে পড়ে লেগেছে।
এটা কিছু নয়, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার একটা একটা পরিকল্পনা ওদের চলছে, অলরেডি শুরু হয়ে গেছে। কালকে তেরো ঘন্টা এই ওয়াকাফ সম্পত্তিকে নিয়ে সংসদে তর্ক বিতর্ক হয়েছে, আপনারা দেখেছেন, তেরো ঘন্টা ধরে। তারপরে চুরি করে রাত্রি তারা আইন পাশ করেছে, রাত্রি দুটোর সময়। কটার সময় বলুন? আর মানুষ চুরি করতে তো রাতেই যায় নাকি? কি গো কথা বলে না কেন? রাতে যায় তো, রাতে চুরি করতে যায় তো। ওরা চোরের মতন চুরি করে ওয়াকাফ বোর্ডের আইনকে তারা পাশ করলো গত রাত্রি। দেখেন এদের কত বড় একটা চক্রান্ত, আজকে আমি আপনাদেরকে বলে দিই। পরপর দুটো আইন হলো। এক নম্বর হলো ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের কাছ থেকে কেড়ে নিল, আর এই ওয়াকাফ সম্পত্তিটা যেন ধামাচাপা পড়ে যায় তার জন্য সঙ্গে সঙ্গে তার পরাধীন ছাব্বিশ হাজার শিক্ষার্থীকে বাদ দিল সুপ্রিম কোর্ট। মানে মানুষ ভারতবর্ষের এই এই ইটালি আন্দোলন করবে শিক্ষার ব্যাপারটা নিয়ে, চাকরিকে নিয়ে, তাহলে ওই ওয়াকাফ বোর্ডটা ঢাকা পড়ে যাবে। মানে কোন ব্রেনে এটাকে ঘটাতে, বুঝতে পেরেছেন না পারেননি? তা আল্লাহ জিনিস আল্লাহ হেফাজত করবে বলুন ইনশাআল্লাহ। আমি একটা কথা আপনাদেরকে বলে যাই, তারা তাদের ক্ষমতার বলে, তারা তাদের পাওয়ারের বলে এটা করেছে, কিন্তু আল্লাহ তিনি আছেন না নান? কথা বলেন না কেন, আছেন না নান? তিনার পাওয়ার নাই বুঝি নাকি? ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা ইসলামের ঘোর শত্রু ছিল তারা। আল্লাহ তাদেরকে তলিয়ে দিয়েছে না দেয়নি? তাদের নাম নিশানা মিটিয়ে দিয়েছে না দেয়নি? আজকে ওই ওয়াকাফ সম্পত্তি হলো আল্লাহকে আল্লাহকে ওয়াকফ করে দেওয়া হয়েছে। আল্লাহর নামে দুশো চারশো ছশো বছর আগের জমি আল্লাহর নামে ওয়াকফ করা হয়েছে। মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা।